হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। আজকে ক্লাসে তোমাদের প্রত্যেকে জানাই welcome. আজকে যে আমাদের আলোচনার বিষয় ক্লাস টেন chhaya ও ইতিহাস পরিবেশ, G K Pahari ও ডক্টর সুভাষ বিশ্বাস। দু হাজার চব্বিশ সালে তোমরা জানো সমস্ত বই সংস্করণ হয়েছে, তার সঙ্গে সঙ্গে এই বইটিও কিন্তু সংস্করণ হয়েছে। এই বই থেকে আমরা আজকে আলোচনা করব চতুর্থ অধ্যায়ের part two. পার্ট ওয়ান আমরা আলোচনা করে দিয়েছি, প্রশ্নমান ওয়ান এবং প্রশ্নমান টু ছিল, সেই সমস্ত আলোচনা করা হয়ে গেছে। সেই ভিডিওটি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। ওকে, এছাড়াও প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ও কিন্তু কমপ্লিট করে দিয়েছি। চলো আজকের আলোচনার বিষয় আমাদের চার মার্ক এই অধ্যায়ের, তাই ক্লাসটি প্রথম থেকে নিয়ে একবারে শেষ পর্যন্ত দেখো এবং তোমরা আমার সঙ্গে সঙ্গে খাতায় নোট করতে থাকবে। ওকে, দেখো বিভাগ খ বিশ্লেষণধর্মী প্রশ্নাবলী, প্রশ্নমান চার, সাত আটটি বাক্যে উত্তর দাও। নাম্বার ওয়ান প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল? তাহলে আমরা যাই অ্যান্সারে। দেখো অ্যান্সার হচ্ছে যে মহাবিদ্রোহের প্রতি বাঙালি শিক্ষিত সমাজের মনোভাব কীরূপ ছিল, বা মহাবিদ্রোহের প্রতি বাঙা শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কীরূপ ছিল, একই ব্যাপার। হুম, তাহলে এখানে বলা হচ্ছে যে অথবা দিয়ে দেখো আর একটা কোশ্চিন আছে ছোট, বাস। দেখো অথবা দিয়ে কোশ্চিন হচ্ছে যে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে বাঙালি শিক্ষিত সমাজ, মানে শিক্ষিত বাঙালি সমাজ, মানে এই শিক্ষিত বাঙালিটা এখানে আসবে। ওকে, শিক্ষিত বাঙালি সমাজ সমর্থন করেননি কেন, তাই তো নাকি? হ্যাঁ, শিক্ষিত বাঙালি সমাজের আর এখানে কীরূপ মনোভাব ছিল। এখানে আরেকটা কোশ্চিন হয়, মানে অথবা দিয়ে, যে অথবা যে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহ থেকে শিক্ষিত বাঙালি সমাজ দূরে সরেছিল কেন? তাহলে অথবা অথবা দিয়ে কিন্তু তোমরা এই কোশ্চেন তিনটে লিখবে। ওকে, তারপরে কিন্তু অ্যান্সার স্টার্ট করবে, বুঝতে পারলে? তাহলে দেখো তুমি পড়ে গেলে পরীক্ষাতে মহাবিদ্রোহের প্রতি বাঙালি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কীরূপ ছিল, আর কোশ্চিন এলো যে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে শিক্ষিত বাঙালি সমাজ সমর্থন করেনি কেন, তাহলে তো গোলমালই যাবে, ঠিক কি না? তাহলে কোশ্চিন কীভাবে হয় সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে জানতে হবে, কত রকমভাবে হতে পারে।
দেখো অ্যান্সার, ভূমিকা বলছে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের সূচনা হয়েছিল বাংলাদেশ থেকে। প্রথমে বহরমপুর, পরে ব্যারাকপুর, ব্যারাক সেনা ছাউনিতে বিদ্রোহ ঘটে। কিন্তু তা সত্ত্বেও ভারতের বিভিন্ন জায়গায় এই বিদ্রোহ ছড়িয়ে পড়লেও শিক্ষিত বাঙালি সমাজ এই বিদ্রোহকে সমর্থন করেননি, বরং বিরোধিতা করেছিলেন। সমকালীন বিভিন্ন তথ্য থেকে এর প্রমাণ পাওয়া যায়। তাহলে দেখো ভূমিকাটা তোমরা সব সমস্তটা লিখবে, বুঝতে পারলে? চলো এরপরে আমরা আসি যে তথ্যসমূহ, পয়েন্ট করবে তথ্যসমূহ। দেখো আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালিদের বিরূপ মনোভাবের পরিচয় পাওয়া যায় নিম্নলিখিত তথ্যগুলি দিয়ে। নাম্বার ওয়ান, বিশিষ্ট ব্যক্তিবর্গের মনোভাব। এক নম্বর লিখবে, কিশোরীচাঁদ মিত্র ছিলেন সমসাময়িক একজন বিশিষ্ট বাঙালি। তিনি লিখেছিলেন, এই বিপ্লবের মূলত সৈনিকের বিপ্লব, এই বিপ্লব মূলত সৈনিকের বিপ্লব, হাইফেন এক লক্ষ সৈন্যের বিদ্রোহ, ইহার সহিত ইহার সহিত জনসাধারণের কোনো সংস্রব নাই। যাহারা এই বিদ্রোহ দলে যোগ দিয়েছিল দিয়েছে তাহাদের সংখ্যা গভর্নমেন্ট এর প্রতি সহানুভূতিশীল লোকের সংখ্যার সংখ্যার আছে সংখ্যার। তারপরে এখানে দেখো ডাবল কোটেশন দেবে তোমরা, ওকে। ডাবল কোটেশন দেওয়ার পরে এই লাইনগুলোতে কিন্তু একটা করে আন্ডারলাইন করবে। দেখো যখন কোটেশন থাকে, ডাবল কোটেশন দিয়ে কোনো কিছু লিখতে হয় কোটেশন, তখন কিন্তু তার নিচে কিন্তু আন্ডারলাইন করতে হয়। ব্ল্যাক কালিতে আন্ডারলাইন করবে, ব্ল্যাক কালিতে লিখবে, তাহলে ফুটবে, তুমি নাম্বারটা একবারে ক্যারি করতে পারবে। ওকে, চলো তারপরে আসে কি দেখো, এই দেখো সংখ্যার অনুপাতে অতিশয় নগণ্য, প্রথম দলের সংখ্যা সহস্র। এখানে দেখো সংখ্যাটা ডাবল লেখা আছে, প্রথম দলের সংখ্যা সংখ্যা সহস্র, প্রথম দলের একটাই সংখ্যা লিখবো, ওকে, সংখ্যা সহস্র, দ্বিতীয় দলের সংখ্যা কয়েক কোটি। তাহলে এই পর্যন্ত এটাকে তোমরা কি করবে, আন্ডারলাইন করবে আর ব্ল্যাক কালিতে লিখবে কোটেশন দিয়ে। লাস্টে এই জায়গাতে দেখো দেখতে পাচ্ছ কোটি দিয়ে কোটেশন, ডাবল কোটেশন আর ঘিরে দিবে, দাঁড়িয়ে দেওয়ার পরে কোটেশন দিবে। দুই নম্বর বলছে অরবিন্দ ঘোষের মাতা মাতামহ রাজ নারায়ণ বসু আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের সময় অন্যান্য শিক্ষিত বাঙালিদের মতো আতঙ্কিত ছিলেন এবং বিদ্রোহের বিরোধিতা করেছিলেন। তিন নম্বর, সমসাময়িক মনীষী শম্ভুচরণ মিত্র এবং হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক হরিশ্চন্দ্র মুখার্জি এই কথা লিখেছিলেন। তারপরে দেখো নাম্বার ফোর, দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় বেরিলিতে নিযুক্ত একজন সামরিক কর্মচারী ছিলেন। তিনি বিদ্রোহী সিপাহীদের অত্যাচারের কাহিনী লিখেছেন এবং নিন্দা করেছেন। তারপরে দেখো এই দুটো পয়েন্ট পত্রপত্রিকা ও সি, এখানকার মধ্যে তোমরা একটা লিখবে, ঠিক আছে, পত্রপত্রিকাটা লিখবে। আমি বলছি এটা কিন্তু লিখতে হবে না, সি দাগেরটা লিখতে হবে না, বি নাম্বারটা লিখবে, পত্রপত্রিকা পয়েন্ট করবে। যে সমসাময়িক কবি, আমি বলছি দেখো একটু লেখাটা ই ছিল, ডিসকালার হয়ে গেছে। কবি ঈশ্বর চন্দ্র গুপ্তেরও সংবাদ প্রভাকর পত্রিকায় এ বিদ্রোহের নিন্দা করে প্রবন্ধ প্রকাশিত হয়। তারপর যে সংবাদ ভাস্কর, এখানে লেখা আছে সংবাদ, হুম সংবাদ ভাস্কর পত্রিকার বিদ্রোহীদের বিরুদ্ধে সরকারি বিদ্রোহীদের সাফল্য ও বিদ্রোহী সিপাহীদের ধ্বংস কামনা করা হয়। ওকে, তারপরে সি নাম্বার লিখতে হবে উপসংহার। দিয়ে উপসংহার লিখবে যে উপসংহার পাশ্চাত্য শিক্ষা প্রসার প্রসারকে প্রসারের আবার কয়া দেওয়া আছে প্রসারের ফলে বাংলায় যে শিক্ষিত সম্প্রদায় গড়ে ওঠে তারা বিভিন্ন সরকারি পদে নিযুক্ত ছিল। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহ তাদের পদ পদমর্যাদা ও স্থিতিশীলতা নষ্ট করে দিতে পারে, এই আশঙ্কায় শিক্ষিত বাঙালিরা এই বিদ্রোহের বিরোধিতা করে। ওকে, এই পর্যন্ত। চলো তারপরে কোশ্চিন, তারপরে কোশ্চিন হচ্ছে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে কি সামন্ত সেনার বিদ্রোহ বলা যায়, বা আঠারোশো সাতান্ন বিদ্রোহকে কি সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যায়? কি কোশ্চেন দেখো, বলছে যে ভূমিকা পয়েন্ট করবে, দিয়ে ভূমিকার নিচে তোমরা পয়েন্টের নিচে আন্ডারলাইন করবে, বুঝতে পারলে? দেখো আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রকৃতি সম্বন্ধে ঐতিহাসিকরা বিভিন্ন মত প্রকাশ করেছেন। বিদ্রোহের উদ্দেশ্যে ঘটনা প্রবাহ, নেতৃত্ব, অংশগ্রহণ, পরিণতির দিক থেকে বিচার করে অনেক ঐতিহাসিক এই ঘটনাকে সামন্ততান্ত্রিক প্রতিক্রিয়া বা সনাতনপন্থীদের বিদ্রোহ বলেছেন। সামন্ততান্ত্রিক প্রতিক্রিয়া পয়েন্ট, এটা দেখো, এটা হচ্ছে পয়েন্ট।
সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের পলাশির যুদ্ধে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করেন। দাঁড়ি মীরজাফর মীর কাসিমকে নবাব মনোনীত করেন। অধীনতামূলক মিত্রতা নীতি, যুদ্ধজয় এর সত্ত্ববিলোপ নীতির দ্বারা বহু দেশীয় রাজ্যকে গ্রাস করে। কুশাসনের অভিযোগে অযোধ্যার রাজ্য দখল করেন। ফলে সেখানকার অভিজাত রাজ রাজকর্মচারী, সৈনিক কর্মচ্যুত ও বেকার হয়ে যায়। সাধারণভাবে এইসব শ্রেণী ইংরেজদের প্রতি বিশুদ্ধ বিশুদ্ধ ছিল। যে কোনোভাবেই তারা ইংরেজি রাজত্ব উৎখাত করতে বদ্ধপরিকর হয়। সিপাহীদের দ্বারা বিদ্রোহ শুরু হলে এইসব বিশুদ্ধ শ্রেণী সেই বিদ্রোহ যোগ দেন যোগদান করে এবং নিজেদের পুরনো পদমর্যাদা পুনঃপ্রতিষ্ঠায় সচেষ্ট হন। ক্লিয়ার? তাই তোমরা কিন্তু আমার সঙ্গে সঙ্গে কিন্তু লিখতে থাকবে, নোট করতে থাকবে। নেতৃত্ব বলছে তানপুরের পেশোয়ার দত্তক পুত্র নানা সাহেব, ঝাঁসির রানী লক্ষ্মীবাই, অযোধ্যার বেগম হজরত মহল ক্ষতিগ্রস্ত ভূস্বামীর বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন দিয়েছিলেন। দাঁড়িয়ে এইসব নেতৃ নেতৃবৃন্দের প্রভাবে সিপাহী ও সাধারণ মানুষ ইংরেজদের বিরুদ্ধে অস্ত্র হাতে ধরে অস্ত্র হাতে ধরে। মূল্যায়ন দিয়ে মূল্যায়ন, ওকে। যে ডক্টর রমেশচন্দ্র মজুমদার ও ডক্টর সুরেন্দ্রনাথ সেন, রজনীপাম দত্ত প্রমুখ ঐতিহাসিক এই বিদ্রোহকে সামন্তদের বিদ্রোহ বলেছেন। রমেশচন্দ্র মজুমদার এই ঘটনাকে ক্ষয়িষ্ণু অভিজাত অভিজাত ক্ষয়িষ্ণু অভিজাত ও মৃতপ্রায় সামন্তদের মৃত্যুকালীন আর্তনাদ বলে অভিহিত করেন। ক্লিয়ার? চলো এবার তাহলে আমাদের কোশ্চিন, এবার আমাদের কোশ্চিন হচ্ছে যে জাতীয়তাবাদ, দেখো হিন্দু মেলার হিন্দু মেলা মানে হিন্দু হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, তাই তো এটাই কোশ্চিন ছিল, তোমাদের বই আছে দেখবে। জাতীয়তাবাদ প্রসারে হিন্দু মেলার ভূমিকা বিশ্লেষণ করো, আর হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, অথবা দিয়ে লিখবে টিকা লিখো হিন্দু মেলা। তাহলে এখানে দেখো কোশ্চিন টাইপ কিন্তু তিন রকম, বুঝতে পারলে ব্যাপারটা? কোশ্চিন টাইপ কয় রকম বললাম? তিন রকম। নাম্বার ওয়ান, জাতীয়তাবাদ প্রসারে হিন্দু মেলা হিন্দু মেলার ভূমিকা বিশ্লেষণ করো। নাম্বার ওয়ার দিয়ে অথবা দিয়ে লিখবে যে হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, টিকা লিখো হিন্দু মেলা। তাহলে এই তিনটি কোশ্চেন কিন্তু তোমরা নোট ডাউন নোট করবে খাতায়।
চলো উত্তর হচ্ছে, উত্তর কথাটা লিখবে এখানে, দিয়ে লিখবে হিন্দু মেলা, পয়েন্ট করবে। ভারতীয়দের সামাজিক ও সাংস্কৃতিক জীবনে মেলার গুরুত্ব অপরিসীম। উনিশ শতকের বাংলাদেশে যেসব সাংস্কৃতিক ও জাতীয়তা জাতীয়তাবাদী জাতীয়তাবাদী সভা সমিতি গড়ে ওঠে, তার মধ্যে উল্লেখযোগ্য ছিল হিন্দু মেলা। বাংলা বছরের শেষ দিনে দিনে বা চৈত্র সংক্রান্তির দিনে এই মেলা অনুষ্ঠিত হতো বলে একে চৈত্র মেলাও বলা হতো। তাহলে তোমরা মনে রাখবে এক মার্কের কোশ্চেন, হিন্দু মেলাকে কোন মেলা বলা হয়? চৈত্র মেলা। চৈত্র মেলা এখন বর্তমানে কী নামে পরিচিত? হিন্দু মেলা নামে পরিচিত। হিন্দু মেলা কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। ওকে, তারপরে দেখো আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে, এই যে এখানে লেখা আছে দেখো, আঠেরো, এটা কিন্তু আঠারোশো সাতষট্টি, বুঝতে পারলে? এটা আঠারোশো সাতষট্টি। আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে নবগোপাল মিত্র, রাজনা রায় রাজনারায়ণ বসু প্রমুখ ব্যক্তির উদ্যোগে হিন্দু মেলার সূচনা হয়। উদ্দেশ্য হচ্ছে, এবার আসি মেন উদ্দেশ্য, উদ্দেশ্য পয়েন্ট করবে, দিয়ে আন্ডারলাইন করবে। বিভিন্ন উদ্দেশ্য নিয়ে হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়, যেমন নাম্বার ওয়ান হিন্দুদের ঐক্যবদ্ধ করা, নাম্বার টু সর্বভারতীয় চেতনা গড়ে তোলা, নাম্বার থ্রি আত্মনির্ভর ভারত গড়ে তোলা, নাম্বার ফোর দেশীয় শিল্প হস্তশিল্পে উৎসাহ দেওয়া, নাম্বার ফাইভ সাহিত্য চর্চায় উৎসাহ দেওয়া, নাম্বার সিক্স বাঙালির হীনমন্যতা দূর করা। কার্যাবলী: ধর্ম ও ইতিহাস ইতিহাস বিষয়ক বক্তৃতা, ছাত্রদের ব্যায়াম, প্রাদর্শনিক প্রদর্শনিক মেলা, গান বাজনা, ফুল ফল প্রদর্শনী, প্রবন্ধ প্রতিযোগিতা ইত্যাদি এই মেলায় অনুষ্ঠিত হয়। অবদান স্বল্পকালীন হলেও জাতীয়তাবোধ জাগিয়ে তোলায় তোলার ক্ষেত্রে হিন্দু মেলা বিশেষ ভূমিকা ছিল। বাংলা ভাষায় শ্রেষ্ঠ রচনার পুরস্কারের জন্য ব্যবস্থা করা হয়। মেলার আয়োজনের প্রকাশিত ন্যাশনাল পেপার জাতীয়তাবোধ জাগরণে সাহায্য করেন। মেলার হাতে তৈরি জিনিসপত্রের প্রদর্শনী হতো, ফলে শিল্পী ও কারিগর উৎসাহ পায়। সত্যেন্দ্রনাথ ঠাকুরের লেখা মিলে সব ভারত সন্তান গানের মধ্য দিয়ে এই মেল মেলা শুরু হতো। এই গান জাতীয় সঙ্গীতের মতো দেশা দেশাত্মবোধ জাগিয়ে তোলে। ওকে, তারপরে আছে, ও শেষ নাকি?
তাহলে হিন্দু মেলা শেষ হয়ে গেল। তারপরে কোশ্চেন দেখো, এই লেখাগুলো দেখো, নোট কিন্তু আমার এক স্টুডেন্টের, বুঝতে পারলে? তাদেরকে আমি নোট লিখিয়েছি, সেই খাতাটা আমি পিডিএফ করে তোমাদেরকে প্রোভাইড করছি, বুঝতে পারলে ব্যাপারটা? কোনো যদি বানান মিস্টেক থাকে তাহলে তাকে ক্ষমা করে দিও, আমি বলে দেবো যদি মিস্টেক থাকে। তো তারপরে কোশ্চেন বলছে, বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয়? বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক সভা বলা হয় কেন? অথবা টিকা লিখো বঙ্গভাষা প্রকাশিকা সভা। দেখো তাহলে তোমরা নোট করো, বঙ্গভাষা প্রকাশিকা সভা, এটা আন্ডারলাইন করবে এর নিচে, এ দেখো উনিশ শতকে এটা আন্ডারলাইন করবে বঙ্গভাষা প্রকাশিকা সভা, আর এখানে প্রতিষ্ঠাকাল ও প্রতিষ্ঠাতা এটা আন্ডারলাইন করবে। দেখো উনিশ শতকে বাংলায় বেশ কিছু রাজনৈতিক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানে উন্মেষ ঘটেছিল। তার মধ্যে অন্যতম হলো বঙ্গভাষা প্রকাশিকা সভা। এই বাঙালি তথা ভারতবাসীর মধ্যে সর্বপ্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান। প্রতিষ্ঠাকাল ও প্রতিষ্ঠাতা। বঙ্গভাষা প্রকাশিকা সভা প্রতিষ্ঠিত হয় আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। এই সভার প্রতিষ্ঠাতাদের মধ্যে প্রধান ছিলেন কালীনাথ রায়চৌধুরী, প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুর, গৌরীশঙ্কর ভট্টাচার্য, রামমোহন রায়ের অন্যান্য শিষ্যরা। এই সভার প্রথম অধিবেশন বসে আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে চারই ডিসেম্বর সরি আটই ডিসেম্বর এবং এই অধিবেশনের সভাপতিত্ব করেন গৌরীশঙ্কর ভট্টাচার্য। তারপরে দেখো প্রতিষ্ঠার উদ্দেশ্য বলছে, বঙ্গভাষা প্রকাশিকা সভার প্রতিষ্ঠার উদ্দেশ্যগুলি নিম্নে আলোচনা হলো করা হলো। নাম্বার ওয়ান, সরকারি শাসন ব্যবস্থার দোষ ত্রুটি সম্পর্কে আলোচনা করা। নাম্বার টু, জনগণের স্বার্থ রক্ষার জন্য সরকারের কাছে আবেদনপত্র পেশ করা। নাম্বার আর নেই। এবার কার্যাবলী। বঙ্গভাষা প্রকাশিকা সভার কার্যাবলীগুলি হলো রাজনৈতিক আলোচনা। বঙ্গভাষা প্রকাশিকা সভার সরকারের বিভিন্ন কার্যাবলী ও বিভিন্ন রাজনৈতিক বিষয়ে আলোচনা করা হতো। নাম্বার ফোর, কর আদায়ে প্রতি প্রতিবাদ। ব্রিটিশ সরকার এই আইন দ্বারা নিষ্কর জমির ওপর কর আরোপ করলে তার বিরুদ্ধে বঙ্গভাষা প্রকাশিকা সভা আহ্বান করে। একটু মনে হয় ডাউট লাগছে। ব্রিটিশ সরকার এক আইন দ্বারা নিষ্কর জমির ওপর কর আরোপ করলে তার বিরুদ্ধে বঙ্গভাষা প্রকাশিকা সভা আহ্বান করে। হুম জনসভা বিরুদ্ধে বঙ্গসভা কী আছে এখানে, জমির ওপর কর আরোপ করলে তার বিরুদ্ধে বঙ্গভাষা প্রকাশ প্রকাশিকা সভা প্রকাশিকা সভা জন জনসভা আহ্বান করে, হ্যাঁ ঠিক, রাইট। তবে দেখো মূল্যায়ন বলছে বঙ্গভাষা প্রকাশিকা সভা বেশি দিন স্থায়ী হয়নি, তবে তার কার্যাবলী লক্ষ্য করে প্রখ্যাত গবেষক যোগেশচন্দ্র বাগল বলেছেন যে এটি ছিল এটি হলো বাঙালি তথা ভারতবাসীর মধ্যে সর্বপ্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান। ওকে, এই যে দেখো কোটেশন দিয়ে ঘিরা আছে, এগুলো সব আমি লিখেছি নোটগুলো। এটি হলো বাঙালি তথা রাজনৈতিক, এই কোটেশনগুলো দিলে না নাম্বার তুমি অনেক পাবে, আর এছাড়াও ইংলিশে কোটেশন দিলে আরও মারাত্মক হাই কোয়ালিটি নোট হয়ে গেল। চলো তারপর এই কোশ্চিনটা গত বছর তাদেরকে লেখানো হয়নি, তার কারণে দুঃখিত, আমি এখান থেকে বলছি। ওকে, দেখো নাম্বার এখানের কোশ্চিন হচ্ছে তোমার ভারত সভার প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথ ব্যানার্জির ভূমিকা বিশ্লেষণ করো। ওই কোশ্চিনটা কতটা লিখবে যে ভারত সভা প্রতিষ্ঠা বিকাশে ভূমিকা পয়েন্ট করবে। উনিশ শতকে ভারতে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পূর্বে যে সকল সংগঠন গড়ে উঠেছিল তার মধ্যে অন্যতম গত ভারত সভা। সুরেন্দ্রনাথ প্রাণপুরুষ ছিলেন। এখান থেকে ভূমিকাটা সম্পূর্ণটা লিখবে। লেখার পরে ভারতে জনসমাজ বৃদ্ধি, জনমত গঠন প্রচার, এটা একটা পয়েন্ট নিবে, জনমত গঠন ও প্রচার। ওকে, তারপরে দুই নাম্বার দিবে, দুই নাম্বার পয়েন্টটা লিখবে ব্যাপ্তি, হুম দুই নাম্বার পয়েন্টটা লিখবে আর প্রতিবাদ আন্দোলন গঠন। এখানে তোমরা দুই নম্বর হলো তিন নম্বর পয়েন্টটা করবে, আন্ডারলাইন করবে, এখানে লিখবে, এটা সহজ আছে পয়েন্টটা দেখো। ভারত সভা প্রতিষ্ঠার অন্যতম উদ্দেশ্য ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে দেশের শক্তিশালী জনমত গঠন করা। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সিভিল সার্ভিস পরীক্ষা, দেশীয় ভাষা সংবাদপত্র আইন, অস্ত্র আইন, ইলবার্ট বিল প্রভৃতি বিষয়ে ভারতের বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে জনমত গঠন করে এবং সকল বিষয়ে প্রতিবাদ আন্দোলন গড়ে তোলেন। এই পয়েন্টটা লিখবে, দুবার দেখবে হয়ে যাবে। এলা নোট যখন পড়বে তখন তোমরা আগে টেক্সটটা পড়বে, টেক্সটটা পড়ার পর এটা পড়বে, দেখবে ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, সেভেন্টি পার্সেন্ট। তাহলে তিনটা পয়েন্ট হলো, আর একটা এই চার নম্বর পয়েন্টে লিখবে জাতীয় সভার আয়োজন। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় একনিষ্ঠ উদ্যোগে আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে প্রথমবার কলকাতায় সর্বভারতীয় জাতীয় সম্মেলন অল ইন্ডিয়া ন্যাশনাল কনফারেন্স এর আয়োজন করা হয়। ডক্টর অমরেশ ত্রিপাঠী সর্বভারতীয় জাতীয় সম্মেলনকে জাতীয় কংগ্রেসের মহড়া বলে উল্লেখ করেছেন।
তারপরে আর আছে কি উপসংহার, তারপরে আর লিখতে হবে না পাঁচ নম্বর পয়েন্ট, তোমরা উপসংহারটা লিখবে, চারটা পয়েন্ট লিখবে আর ভূমিকাটা লিখবে। তাই বলা যায় ভারত সভার জনপ্রিয়তা বৃদ্ধিতে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা ছিল নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। পরবর্তীকালে তা তাকে রাষ্ট্রগুরু আখ্যা প্রদান করা হয়। বুঝতে পারলে? এটা নোট পড়লাম না, মানে একটু ইমার্জেন্সি তোমরা দেখিয়ে দিলাম, মানে এটা লেখা তোমরা বুঝতে পারবে, বইয়ের লেখা আছে। ওকে, আর ক্লাসটাও অনেক বড় হয়ে যাবে। চলো লাস্ট কোশ্চেন। তাহলে আজকের আলোচনা আমাদের দেখো লাস্ট কোশ্চেন আছে যে ভারতের জাতীয়তাবাদের বিকাশে গোড়া উপন্যাসের হুম গোড়া উপন্যাসের গোড়া উপন্যাসের কি ভূমিকা ছিল? এখানে দেখো কথাটা ডাবলসে লিখেছে যে গোড়া উপন্যাসের, আবার লিখেছে গোড়া উপন্যাসের। হ্যাঁ, তো এখানে লিখে দিবে তোমরা, ভারতের এটা কাটিয়ে দিবে যে ভারতের জাতীয়তাবাদের বিকাশে গোড়া উপন্যাসের কী রূপ ভূমিকা ছিল। তারপরে তোমাদের বই যেটা লেখা আছে কোশ্চেন দেখো, যে গোড়া উপন্যাসটিতে রবীন্দ্রনাথের যে জাতীয়তাবাদী ভাবধারার পরিচয় পাওয়া যায় তা বিশ্লেষণ করো। তাহলে এখানে দেখো লেখা আছে মাধ্যমিক পরীক্ষা দু হাজার বাইশ সালে এসেছে, তাই এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো লিখবে প্রথমে তোমরা এখানে, ও ভূমিকা তো নেই, তো কী লিখবে ভূমিকা দেখো, যে ঔপনিবেশিক শাসনকালে, শোষণকালে লেখা আছে এখানে দেখো শাসন, ও তালিবস্যটা ই করে দেওয়া আছে, শাসনকালে ভারতবাসীর মধ্যে জাতীয়তাবাদ বোধ ও স্বদেশ প্রেমের ভাবধারা জাগ্রত করার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গোড়া উপন্যাসটি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হয়ে গেল। নাম্বার ওয়ান কি পালন করে বলছে প্রকৃত ভারতের রূপ। কি বলছে? প্রকৃত ভারতের রূপ, এটা আন্ডারলাইন করবে ডাবল মার্জিনে পয়েন্টগুলো। বলছে গোড়া উপন্যাসের প্রধান চরিত্র গোড়া বিভিন্ন গ্রামের বাসিন্দাদের সুখ দুঃখের খোঁজ খবর নিতে গিয়ে ভারতবর্ষের প্রকৃত রূপটি চিনতে পারেন। দুই নাম্বার, গোড়া গোড়ার উদ্বেগ। গোড়া উপলব্ধি করে যে শহরের শিক্ষিত সম্প্রদায়ের চেয়ে পল্লী গ্রামের মানুষ অনেক বেশি সহজ সরল। তিনি বলতে চাইছে যে গোড়া উপলব্ধি করেছিলেন, তিনি তো গ্রামে শহরে সব জায়গায় ঘুরেছিল, ঘোরার পরে তিনি উপলব্ধি করেছিলেন যে গ্রাম পল্লী গ্রামের মানুষ অনেক বেশি সহজ সরল, কিন্তু কিন্তু শহরের মানুষ কিন্তু সহজ সরল নয়। কিন্তু যথাযথ শিক্ষার প্রসার শিক্ষার প্রসার না ঘটার ফলে এদের মধ্যে অনেকেই কুসংস্কার আচ্ছন্ন হয়ে থাকে। মানে তিনি বলতে চাইছিলেন যে শহরের মানুষেরা তো শিক্ষিত হচ্ছেই, কিন্তু গ্রামের মানুষ, পল্লী গ্রামের মানুষ শিক্ষিত শিক্ষার জন্যে তারা কুসংস্কার মগ্ন হয়ে আছে, মানে কুসংস্কারে যুক্ত হয়ে আছে তারা। গোরা এই সমাজের ওপর তীব্র আঘাত হেনে তাকে উজ্জীবিত করতে চেয়েছিলেন। আর এটার ওপরে তিনি কি করতে চেয়েছিলেন, এই সমাজের ওপরে তীব্র আঘাত এনে মানে একটা ব্যবস্থা নিতে চেয়েছিলেন তিনি। ধর্মীয় পরিচয় গুরুত্বহীনতা, ভারতীয় সভ্যতার প্রতি ব্রিটিশদের ঘৃণা ও বিদ্বেষ লক্ষ্য করে গোরা এক সময় উগ্র হিন্দুত্ববাদী আদর্শের প্রতি আকৃষ্ট হয়, কিন্তু পরে তার দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটে এবং তিনি উপলব্ধি করেন ধর্মীয় পরিচয় একমাত্র বা সবচেয়ে বড় পরিচয় নয়। বুঝতে পারলে ব্যাপারটা? তাই গোড়া থেকে আমরা কি জানলাম যে ধর্মীয় পরিচয় একমাত্র বা সবচেয়ে বড় পরিচয় নয়। দেশাত্মবোধের প্রচার, মহিম বা কৃষ্ণ দয়ালের মতো দুই একজন স্বার্থপর ব্যক্তি ছাড়া গোরা উপন্যাসে উল্লেখিত ব্রাহ্ম সমাজের অধিকাংশ সদস্যই ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্বদেশপ্রেমে উদ্বুদ্ধ। মা তুমি আমার মা, আমি ভারতীয়, গোরা এইসব উক্তি ভারতবাসীর মনে জাতীয়তাবোধ জাগ্রত করে। তাহলে এগুলো আন্ডারলাইন করে কোটেশন করবে। উপসংহার, রবীন্দ্রনাথের গোরা উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র গোরা হলেন ভারতীয় গোরা হলেন ভারতীয় জাতীয়তাবাদের মূর্ত প্রতীক। তার মাধ্যমেই রবীন্দ্রনাথ ভারতবাসীর মধ্যে প্রকৃত স্বদেশপ্রেমের আদর্শ ছড়িয়ে দিয়েছেন। ক্লিয়ার? ওকে, আজকে এই পর্যন্ত। আজকে তোমাদের চার মার্ক কমপ্লিট। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে ক্লাসটি শেয়ার করতে ভুলবে না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পরিবারের সদস্য হয়ে যাবে। আর ক্লাসটিতে একটি লাইক কমেন্ট করতে ভুলবে না। ওকে, অল the best, ভালো থাকবে।